La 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 la।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। সো গাড়ি থেকে নামার পরই হচ্ছে একটা চমৎকার দৃশ্য দেখতে পেরেছি। এটা নদীর হচ্ছে ঘাট, নদীর ঘাট থেকে নৌকা দিয়ে সবাই পার হচ্ছে। একটা পিকনিকে আসা হয়েছে বাসুদাস সংগঠনের। অ্যান্ড হচ্ছে বাস থেকে নামার পরই প্রথম দৃশ্যটা ছিল যে গরু দিয়ে ভাঙানো খাঁটি সরিষার তেলের। এটা দেখে ভালো লেগেছে এবং ভালো লাগার কারণ হচ্ছে যে খাঁটি সরিষার তেলটা পাওয়া যায় খাওয়ার জন্য। অ্যান্ড আরেকটা খারাপ লেগেছে যে আজকে তো প্রযুক্তির যুগ, যন্ত্রপাতি দিয়েই হচ্ছে অনেক কিছু হয়। সো এত সহজ বিষয় থাকতে এখনও মানে সাভারের মতো জায়গায়, সাভারের ভিতর সাইড তো গ্রাম এখনও রয়ে গেছে। সো এখানে এই ঐতিহ্য তো ধরে রেখেছে আমাদের বাংলাদেশের, এটা একটা ভালো লাগার ব্যাপার প্রচণ্ড রকমের। সকাল 9:30 বাজে, সকাল 9:30 আমি ঘুমে থাকি, আমি 12টা 1টা পর্যন্ত ঘুমে থাকি, কিন্তু সকাল 9:30 আমি নদীর পার, তাও সাভারে, এটা একটা অবাক করা ব্যাপার। তো সবাই নদী দিয়ে পার হচ্ছে। ফার্স্টে এখানে নেমে বললাম যে ওকে ফাইন, এখানে একটু দাঁড়াই, সবাই যাক, একটু ভিড়টা কম হোক, তারপর নদী পার হব। কিন্তু যার দাওয়াতে ওইখানে যাওয়া হয়েছে ওর আরও গেস্ট আসতেছে, এই জন্য হচ্ছে আমি সহ আমার সাথে আরও দুজন মেহমান ছিল, আমরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা এখানে হচ্ছে ওয়েট করছিলাম। কিন্তু এই ওয়েট করাটা হচ্ছে ঠিক হয়নি, কারণ নদীর ওই পারেই হচ্ছে স্পটে গিয়ে সবাই ফ্রেশ হয়ে নাস্তা করে রিল্যাক্সে ঘোরা যেত, বসা যেত। অযথা 2-2.5 ঘন্টা হচ্ছে এখানে সময়টা অপচয় করতে হলো। ওই লোকটা আসতেছি আসতেছি এরকম বলছিল। এদিক দিয়ে হচ্ছে ঢাকা সেগুনবাগিচা থেকে শিল্পকলার গেট থেকে সাভারের এখানে এসে পৌঁছাতে মাত্র 30 মিনিট টাইম লেগেছে। সো এই লোকটা কোত্থেকে আসছে আল্লাহই জানে। যাই হোক, আসছে লোকটা এবং কি অযথা 2-2.5 ঘন্টা এখানে লস হলো। নৌকা দিয়ে পার হচ্ছি স্পটে যাওয়ার জন্য। স্পটের ঘাটে চলে আসলাম। স্পটের এত সুন্দর একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন। আগের দিন রাতে হচ্ছে যারা এই সংগঠনের ওনারা চলে আসছে, এখানেই ছিল। ভিতরে ফার্স্টে ঢুকে হচ্ছে ফার্স্টের অংশটুকু আমার মনে হলো একটু ভিডিও করি। ভিডিও করার মতো কোনো মুডই নাই। যদি মুড থাকতো তাহলে হচ্ছে বাস ছিল 12টা, সেই বাস এবং বাসে আমি উঠলাম, ওই ভিডিওগুলো আমি করতাম। তো আমার কোথায় গিয়ে যেন মনে হলো যে ওকে ফাইন, ভিডিও কিছু কিছু অন্তত করি। তো এই জন্য কিছু কিছু অল্প অংশ ভিডিও করেছি, না হলে 1-1.5 ঘন্টার একটা ভিডিও করতে পারতাম। এটা মেবি বটগাছ, বটগাছের পাশে হচ্ছে দোলনা টাইপের বাচ্চাদের খেলনা, এবং কি এদিক দিয়ে হচ্ছে টেন্ট টাইপের, এই পাশে হচ্ছে রান্না হচ্ছে সবার জন্য। তারপর একটা রেস্টুরেন্ট আছে এটার ভিতরে ছোট্ট।
তো এটা হচ্ছে সুইমিংয়ের পাশের একটা বিল্ডিং অ্যান্ড এখানে সবাই সুইমিং করছে। তো আমার যদি মানসিকতা ওরকম ভালো থাকতো এবং কি এখানে আসার ইচ্ছা থাকতো, তাহলে আমি একদম পরিপাটি হয়ে আসতাম। আমি আমার সামনে যেই ড্রেস পেয়েছি ওই ড্রেসই পরে চলে আসছি। অ্যান্ড হচ্ছে আমার মনে হয়েছে আমি সবচেয়ে বাজে একটা ড্রেস পরে এই প্রোগ্রামে গিয়েছি, আরও পরিপাটি সুন্দর হয়ে যাওয়া যেত, কিন্তু আমার মন মানসিকতা এরকম ছিল না। অ্যান্ড হচ্ছে আমার এই পিকনিকটায় শুরু থেকে আসার কোনো ইচ্ছা ছিল না, এবং কি এখানে যে আমি পিকনিকটায় অংশগ্রহণ করেছি সেটা আমার মা বলছিল ওকে যা, না গেলে খারাপ লাগে। এবং আগের দিন আমার নানি স্ট্রোক করেছে 24/12/2024 সালে স্ট্রোক করেছে, এবং পরের দিন 25 তারিখে এই পিকনিকটা ছিল। তো ওই দিনও আমি মাকে বলছিলাম যে যেহেতু নানির অবস্থা ভালো না, আমি আসলে যেতে চাচ্ছি না। মা বলছিল আচ্ছা আমি যাই, তুমি ওইখান থেকে একটু ঘুরে তারপর আসো, সমস্যা নেই। আর আমার কৃতজ্ঞতা বোধের জায়গা থেকে বা মনে হয়েছিল যে যাওয়া উচিত। তো সব কিছু মিলিয়েই হচ্ছে এই পিকনিকে আমার আসা হয়েছে। তো অনেক ঘটনা, এত ঘটনা বলেও শেষ করা যাবে না। সো সুইমিংয়ের এখানে একটু ঘুরলাম, ঘুরে এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর এই যে এটা হচ্ছে মাঝখানের অংশ, মাঝখানের অংশে কিছু পুতুল, পশু পাখির পুতুল তৈরি করা। অ্যান্ড এই ভাইয়াটা আমাদেরই পরিচিত এবং কি উনি একজন সাংবাদিক। এটা আরেকটা দেখা যাচ্ছে, এখানেও মনে হয় মেহমানরা আসলে থাকে। সো এখানে অনেক হরিণ পালা হয়, হরিণগুলা এখানে এখন দেখা যাচ্ছে না, খালি দেখা যাচ্ছে, হয়তো ছুটাছুটি করছে, পিছনের দিকটায় আছে। কিছু পশু পাখিও এখানে পালা হয়, এটাও একটা ভালো লাগার ব্যাপার। অনেক দূরে একটা মহিষ আছে, এদিকটায় মুরগি, তারপর হচ্ছে আরও অনেক কিছু পালা হয়। দুটা ময়ূর দেখেছি, খুব দারুণ সুন্দর চমৎকার। তো মহিষের কাছাকাছি একটু যাচ্ছিলাম, আমি পুরোপুরি যাচ্ছিলাম না যে যদি আবার দড়ি ছুটে চলে আসে এরকম কিছু একটা ভয় কাজ করে। এগুলা বক নাকি কোনো পাখি জানি না, কালারফুল, দেখতে খুব ভালো লাগছিল। আমার মনে হয় এটা বকই হবে। সো দেখতে খুব কালারফুল, কোয়েল পাখির মতো আবার কিছুটা আকার, এটা একটা বিষয়। সো ভিতরটায় কিন্তু খুব ময়লা, একদম পানিটাও ময়লা হয়ে গেছে। একটু ক্লিন পরিষ্কার করে রাখলে আসলে কিন্তু দেখতেও চোখে ভালো লাগে। কত পাতা পড়ে আছে, এগুলা গ্রামে আগে হতো, প্রচুর পাতা পড়ে থাকতো, মানুষ এগুলা নিয়ে নিয়ে হচ্ছে রান্না করতো। এবং কি এই যে লার্কি পড়া, সো এখন তো আর এগুলা হয় না। তারপরও ঢাকা, সাভারকে তো ঢাকাই বলা হয়, সাভারের একটু ভিতরে গ্রাম অঞ্চলে এগুলা দেখাই যায়। ময়ূর দুটা কিন্তু ভীষণ রকমের সুন্দর, দেখতে ভালো লাগছে। মানে ময়ূর দেখতে আসলে ভালোই লাগে, ওইটা যখন পাখা ছড়ায় তখন আরও বেশি ভালো লাগে। আগে আমাদের বাড়ির আশেপাশে পার্কে যদি যেতাম, ময়ূর কতক্ষণে পাখা মেলবে এটা দেখার জন্য দাঁড়িয়ে থাকতাম। সো ওই ধৈর্য শক্তি বা সময় কোনোটাই নেই, দিনও ছোট, শীতের দিন। সো ঘোরাঘুরি হয়ে গেছে। মাঝখানের অংশটুকু, লাস্টের অংশে হচ্ছে সুইমিং, সুইমিং থেকে মাঝখানের অংশ হচ্ছে এরকম পশু পাখি পালা হয় এটা। আর একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ে হয়তো মেহমানরা থাকে। অনেক পুতুল দিয়ে অনেক সুন্দর সুন্দর দৃশ্য তৈরি করা। এগুলো হয়তো বা অতটা টাইম আমার মানসিকতা ঠিক থাকলে একে একে করা যেত আরও নিখুঁতভাবে। অতটা নিখুঁতভাবে আমি ভিডিও করতে পারিনি, আমার মানে ওই অল্প অল্প করে করেছি। তো এই যে হরিণগুলো পিছন সাইডে ছিল, আস্তে আস্তে সামনের দিকে আসতেছে। একসাথে জাক বেঁধে হরিণ দেখতে ভালো লাগে। এই যে এরকম ছোটাছুটি করছে, মাঝখানে দেখা যাচ্ছে একটা ঘর, হয়তো ঘরে থাকে। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে ফার্স্টের অংশ, সামনের অংশ। সামনের অংশ বেশ কিছু পশু পাখির মূর্তি করা আছে। অ্যান্ড এটা জেব্রা বা কিছু একটা, দুটো হাত একত্র করা আছে। এটাও একটা নিদর্শন। অনেকগুলো হরিণের ঝাঁক, এমনকি অনেকে বসে আছে, টেবিল দেওয়া আছে। হয়তো এটার ভিতর অনেকে এমনি ঘুরতে আসে, হয়তো ফ্যামিলি পিকনিকে আসে বা বিভিন্ন পিকনিক করতে এটার মধ্যে আসে। সাভার ওই সাইড ঠিক আছে, বাট নদী পার হয়ে এই সাইডে আসাটা একটা বিরক্তিকর ব্যাপার ছিল। এটা হচ্ছে একটা ক্যাম্প দিয়েছে ওই পাশে, মানে চিকিৎসার জন্য প্রাথমিক, যদি কেউ অসুস্থ হয়ে পড়ে। দুটো কাঠ, একটা কার্ডে আমার নাম লেখা, একটা কার্ডে নাম লেখা নেই, এটা মার জন্য। অ্যান্ড হচ্ছে এইটা দিয়েছে বাসের মধ্যে, কেন দিয়েছে জানি না, হয়তো গলার মধ্যে ঝুলানোর জন্য, অনেকে ঝুলাই দিছে। এটা বাচ্চাদের জন্য ঠিক আছে, যে হারায় যাবে ওই জন্য ঝুলায় রাখুক। সো এটা আমি গলায় টলায় দিইনি, এটা আমার ব্যাগের ভিতরেই পড়েছিল, এটা হয়তো ওদের নিয়ম বা কিছু একটা। এটা হচ্ছে টিকিট, গুলিস্তান থেকে টিকিট কেটেছিলাম। আমি বাড়িতে চলে আসছি ওই দিনই। 3 থেকে 3.5 ঘন্টা লেগেছে সাভার থেকে বাড়িতে আসতে। আসলে আরও কম টাইম লাগতো, রাস্তা তো ফ্রি ছিল ওই দিন। এটা হচ্ছে খাঁটি সরিষার তেলের দোকানের ওই কার্ডটা, ওরা অনলাইনেও সেল করে। এই টিকিটটা কেটেছি, বাট আমি কিন্তু যাত্রাবাড়িতেই হচ্ছে নেমে গেছি, বাসের সমস্যা হয়ে গেছিলো এই জন্য। এগুলো হচ্ছে কুপন, মানে ওই যে প্রবেশের কুপনটাও লাগেনি, সকালের নাস্তার কুপনও লাগেনি, বাট হচ্ছে দুপুরবেলায় লেগেছিল, যেহেতু অনেকে অনেক বাহিরের লোকজন নাকি খাচ্ছিল, এই জন্য এটা লাগছে। সো এগুলো হচ্ছে র্যাফেল ড্রয়ের কিছু টিকিট কাকতালীয়ভাবে কিনা হয়েছে, এবং কি 38, 39, 40, 41 চারটা টিকিট। আমি কেন জানি 39 নাম্বারটা ধরে বলছিলাম, এটা আমি একটা নামে ধরলাম, আশা করি আমি এটা পাবো, পেলে এটা আমার। সো হাসতে হাসতে বলেছিলাম, কাকতালীয়ভাবে আমি সেটা হচ্ছে পেয়েও গেছি, আমার পাওয়া হয়ে গেছিলো। সো এই হচ্ছে অবস্থা। একটা প্যাক খোলা হলো, এই প্যাকটার ভিতর আসলে কি কি লটারিতে পাওয়া হলো আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই হচ্ছে একটা ক্রিম, কিউটের ক্রিম এটা। এই কিউট কোম্পানির জিনিসপত্রের দাম কিন্তু অনেকটাই কম, হাতের নাগালের মধ্যে, এবং কি খুব ভালো ভালো, বাট আমি ইউজ করি না কিউটের তেলটা। আর কিউটের পারফিউমটা মা ইউজ করে। সো একটা ক্রিম, তারপর একটা গ্লিসারিন, মানে শীতের প্রসাধনী, এবং কি সবগুলা প্রসাধনী হচ্ছে মেয়েদের, এখানে ছেলেদের মনে হয় কিচ্ছু নাই, আমি দেখাচ্ছি। এবং শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার, এটা একটাই দুটার কাজ করে, দেখতেই পাচ্ছেন। এখানে একটা জিনিস ছিল না যেটা ছেলেদের জন্য। সো পেস্টটা আসলে ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে, পেস্ট এবং কি সাবান, আর বাকিগুলো হচ্ছে সবই মেয়েদের। সো এটা একটা পেস্ট, মানে সবই প্রয়োজনীয় জিনিসপত্র দিয়েছে, তবে শীতের কালেকশনগুলো বেশি। এবং কি লোশন, ক্রিমটা একটা গেল, এখন একটা লোশন, আবার গ্লিসারিনটাও গেল, লোশন এটা একটা, অ্যান্ড আরও কিছু জিনিসপত্র, মানে 10 রকমের আইটেম দিয়েছে ওরা। অ্যান্ড তারপর হচ্ছে সাবান, অরেঞ্জ ফ্লেভারের, অরেঞ্জ ফ্লেভারটা আমার পছন্দ, ভালোই লাগে। তো আমি কিউটের মানে তেলটা ব্যবহার করা ছাড়া কিছুই আমার ব্যবহার করা হয়নি। এই ফার্স্ট টাইম এত কিছু লটারিতে পাওয়া হলো, আর আমি জীবনে প্রথম ফার্স্ট টাইম লটারি পেয়েছি। এটা হচ্ছে পমেট, এটাও শীতের গায়ে দেওয়ার জন্য। তো আরও যা আছে, আরও দুইটা, ওগুলো শীতের। অ্যান্ড হচ্ছে জেল, জেলটা আসলে 12 মাসই আমার লাগে, আমার ব্যাগে সবসময় থাকে। অ্যান্ড দেখা গেছে আমি লিপস্টিক দিলে লিপস্টিকটাও আমি জেল দিয়েই ওঠাই। সো শীতের প্রসাধনীগুলো বেশি ছিল এবং কি সবই মেয়েদের। এটা জেল, জেলটা হচ্ছে শীতের দিনে ঠোঁটে অ্যান্ড বডিতেও দেওয়া যায়। সো এই হচ্ছে অবস্থা। অ্যান্ড সর্বশেষে তেলের একটা বোতল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিউট তেল। কিউট তেলটা আমার নানি দিত, অ্যান্ড তারপর জন্মের পর দেখেছি আমার মা, এখন হচ্ছে আমিও দিই, আমার কিউট তেল দেওয়া হয়। অ্যান্ড আরেকটা লাল শপিং ব্যাগ, এই শপিং ব্যাগে কী আছে? এই শপিং ব্যাগে ওই যে কাঠগুলো আমি শপিং ব্যাগেই রেখেছি। আসলে ভিডিওটা এতদিন পর শেয়ার করার কারণ হচ্ছে আমার এতদিন ভিডিও করার মানসিকতা কিচ্ছু ছিল না। নানিকে নিয়ে টেনশন ছিলাম প্রচণ্ড রকমের, ফ্যামিলির সবাই সমস্ত কাজকর্ম অফ করে নানিকে নিয়ে পড়েছিলাম। সো আমার দুটো কাঠ ওই শপিং ব্যাগেই ফেলে রেখেছি এবং কি সব কিছু এলোমেলো করে রেখেছি। আমি মনে হয় দু একদিন আগে আমার ব্যাগ গুছাচ্ছিলাম, ব্যাগ গুছিয়ে দেখি আমার মিনি সাবানের কেস এবং কি সাবান নাই। ওই যে আমি বেসিনে পিটিয়ে গিয়ে মুখ ধুয়েছি, আমি সেখানেই ফেলে এসেছি, বা হয়তো বা বারান্দাতে আমি একটু সুনু দিচ্ছিলাম, চুল আঁচড়াচ্ছিলাম, আমি সেইখানেই রাখে আসছি আসলে। তো এগুলো হচ্ছে কাঠটা আমি খুলেই ভিতরের অংশ দেখাচ্ছি, না হলে আবার ভাবতে পারেন যে হয়তো বা ফেক কিছু, এজন্য দেখানো। অ্যান্ড ওইখানে দুপুরের খাবার টাইমটা আমি একটু বিরক্তই হয়েছি, টেবিলের পিছনে গিয়ে দাঁড়িয়ে থাকা আমার সেটা খারাপ লেগেছে। আমি ছোট হলেও একজন শিল্পী, আমাদের শিল্পীদের জন্য আলাদা আয়োজন থাকে খাবারের, এবং যারা স্পেশাল বা ভিআইপি গেস্ট ওদের জন্য আলাদা আয়োজন থাকে খাবারের প্রত্যেকটা প্রোগ্রামে। তবে কিছু কিছু প্রোগ্রামে আলাদা থাকে না, একত্রে থাকে। সো আমি যার দাওয়াতে গিয়েছি ওনাকে বারবার বলছিলাম যে আলাদা আমাদের জন্য কি আয়োজন করা হয়নি?
উনি যেহেতু ওইখানে সংগঠনের একটি দায়িত্বে ছিল, উনি বলছিল জানে না, এই সেই দেখেনি। পরবর্তীতে আমি যখন দোতলায় উঠলাম, দেখলাম আলাদা হচ্ছে আর্টিস্টদের জন্য খাবার ব্যবস্থা ছিল। সো এটা আমার একটু খারাপ লেগেছে যে এইভাবে দাঁড়িয়ে থেকে খাবো, এটা আমি অভ্যস্ত না, আমি খাওয়ার পাগল না। আর যেই আইটেমের খাবার দেওয়া হয়েছে এগুলো আমার প্রচণ্ড পরিমাণ খাওয়া হয়, আমি সবসময় খাই, এক হিসাবে আমার প্রতিদিনই নাস্তায় খাওয়া হয়। এটা তো বাসের মধ্যে গলায় ঝুলাইতে দিয়েছে, দুইটা বইও গিফট দিল ওরা। এগুলো হয়তো সংগঠনের লোকজন বা সাংবাদিকদেরই কোনো আত্মীয় স্বজনরা ছিল, ওনাদের বইগুলো এখানে বিক্রি করা হয়েছে, আবার গিফটও করা হয়েছে। সো খাবার ব্যাপারটা বললাম, ওইভাবে খেয়ে আমি অভ্যস্ত না, আমার না খেয়ে থাকলেও হয়তো বা টাকা দিয়ে কিনে খেলেও খাওয়া যেত। যাই হোক, এটা একটা খারাপ লাগার ব্যাপার ছিল। পরবর্তীতে হচ্ছে আমি যখন দেখলাম তখন আমাকে বলছিল যে উনি জানে না বা উনি দেখেনি। তো আমি একটি পদে থাকবো বা দায়িত্বে থাকবো, আমি কিছু জানবো না, এটা একটা হাসির ব্যাপার। তারপরও একটা বিষয় হচ্ছে যে আশেপাশের লোকজন তো বলতে পারতো যে আর্টিস্টদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, এটা একটা ব্যাপার ছিল। বা ওইখানে যাওয়ার পর সব কিছু এক নজরে ঘুরে দেখে বুঝে নিতে পারতো। এখানে বিভিন্ন রকমের চিপস, কেক, বিস্কুট এগুলা হচ্ছে দেওয়া হয়েছে, সবই এত ছোট ছোট প্যাক, এগুলা সবগুলা খাইলেও আসলে পেট ভরবে না, পেট ভরার মতো কিছু না এখানে। তো দেখতেই পাইলেন কি কি এখানে আইটেমগুলো আছে, chocolate, cake, biscuit and chips and কাঠ, আরেকটা হচ্ছে গলার কাঠ, দুইটা হচ্ছে দাওয়াত কাঠ, দুইটা হচ্ছে বই, এগুলাই। অ্যান্ড এটার ভিতর আরও দুইটা শপিং ব্যাগে দুইটা গিফট আছে, সেটাও আমি দেখাচ্ছি। এমনকি আমাকে বলা হচ্ছিলো এটার মধ্যে মধু আছে, আমি ভেবেছিলাম মধুর অনেক বড় বোতল হয়তো বা। দুটা হচ্ছে কাপড়ের ছোট্ট শপিং ব্যাগ, দেখতে ব্যাগগুলো কিউট লাগছিল, ছোট জিনিস আসলে দেখতে ভাল লাগে। তো এটা স্বপ্ন থেকে হচ্ছে স্পন্সর করেছে এই প্রোগ্রামে। আমি একটু দেখাই এটার ভিতর আসলে কি কি আছে। এটার ভিতর বিস্কিট, এক প্যাক বিস্কিট, তারপর হচ্ছে বাদামের চকলেট কিছু একটা, এটা আমার ভাল লাগে না, তো বিস্কিটটা খাওয়া হয় আমার। অ্যান্ড হচ্ছে মধু, কিশমিশ, খেজুর, ইসবগুলের ভুসি, তোকমা, এগুলো আমার ঘরে 12 মাস থাকে। তো মধুর এটা এত ছোট্ট একটা কৌটো, আমার দেখে মনে হয়েছে এটা তো একজনেই খাইতে পারবে, এমনকি মুখে দেওয়ার পর একজনের মুখে ঠিকমতো ভরবেও না। অ্যান্ড আরেকটা শপিং ব্যাগে সেম জিনিস, বিস্কিট, বাদামের চকলেট অ্যান্ড হচ্ছে মধু। তা আমাকে যখন বলা হচ্ছিল যে এটার ভিতরে মধু এবং কি মধুটা ওনাদের ফ্যামিলিতে দরকার, আমি বলছিলাম চাইলে নিয়ে যেতে পারেন এবং কি সম্ভব নিয়ে যান, আমার আসলে লাগবে না। তখন বলছিল না লাগবে না। বাট আমি শপিং থেকে খুলে দেখলাম এই মধু আসলে এটা যদি ঢাকা থেকে ঢাকার বাইরে কোথাও পাঠানো হয় এটা একটা হাসির ব্যাপার হবে। যাই হোক, অনেক নানা রকমের বিস্কুট এবং নানা রকমের জিনিসপত্র, এগুলো সবই বাচ্চাদের খাবার, তো বড়রা যে খায় না তা নয়। এই খাবারের প্রসঙ্গটা আসলেই আমার দুপুরের পিকনিকের খাবারের কথা মনে হয়ে যায়।
যে কি একটা অবস্থা ছিল, খাবার টান পড়েছে বা কিছু একটা, বাট খাবার ভালো ছিল, টেস্টি ছিল। তো বিস্কুটের প্যাকটা হচ্ছে আমি খুললাম, বিস্কুটগুলো খুবই মজা ছিল, চকলেট বিস্কিট। অ্যান্ড হচ্ছে এখানে একটা বাইক গিফট পেয়েছি। আমি জীবনে আসলে এত দামি জিনিস গিফট পাইনি। সো বিস্কিটের প্যাকেটে অন্তত একটা বাইক হলো গিফট পেয়েছি, এবং কি এটা বাচ্চারা খেলতে পারবে। আমি আবার আমাদের ওয়াল সুকেসে এটা সাজিয়ে রেখে দিয়েছি, ফেলে দিইনি। তো ছোট্ট একটা জিনিস এটা বিস্কিটের প্যাকেট, তার মানে হচ্ছে এটা কত ছোট একটা জিনিস এটা বুঝতেই পারছেন, কারণ বিস্কিটের প্যাকেটে মাত্র 6টা বিস্কিট আছে, তার মানে প্যাকটা অনেক ছোট এবং কি বাইকটা আরও ছোট। সো এটা খেলনা গিফট বাচ্চাদের জন্য দেওয়া হয় বা বাচ্চারা আগ্রহ করে নেয়। সো এই ছিল আপনাদের সাথে আজকে শেয়ার করার বিষয়। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।